হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Roksana, welcome to my channel. তো আজকে হচ্ছে আমি যাচ্ছি আমার বাবার বাড়ি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন, দেখা যাক বাবার বাড়ি যেতে যেতে কী কী রাস্তা দেখা যায় আর আমার বাবার বাড়ি যেতে কতটুকু সময় লাগে সব কিছু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওর সাথেই থাকুন।
তারপর হচ্ছে আমি সকালবেলা উঠেই বাসার সব কাজ কাম শেষ করে হচ্ছে রেডি হচ্ছিলাম। যেহেতু আজকে বাবার বাসায় যাবো, ভাবলাম একটু সকাল সকাল চলে যাই। কিন্তু সকাল সকাল আর যাইতে পারলাম কই, মানে এক দেড় ঘন্টার রাস্তায়, সেখানে আমার যেতে প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লেগে গেছে। বাসা থেকে বের হয়েছি আর এত বৃষ্টি আসছিল, তো ভালো যে আমি অটোতে উঠে পড়েছিলাম। আর অটোতে এত ঝাঁকি ছিল, এই রাস্তাটা এত পরিমাণের ভাঙা, কি আর বলবো। আর এখানে আমি প্রায় চল্লিশ মিনিটের মতন জ্যামে বসেছিলাম চিপা একটা রাস্তার মধ্যে। পাশে হচ্ছে একটা জানাজা হচ্ছিল, তো ওটা আমি বসে বারবার দেখতেছিলাম, ভাবতেছিলাম যে আমরা আজ আছি কাল নাও থাকতে পারি। আর এটা হচ্ছে আমাদের যে কোনাবাড়ি কাশিমপুর জেলখানা, সেই জেলখানার পিছনের রাস্তা দিয়ে হচ্ছে আমি কোনাবাড়ি যাচ্ছিলাম। এই জেলখানার দিকে তাকালে আমার মনে হয় যে কত মানুষ এখানে বন্দি হয়ে আছে, মানে ভাবি একদম রাস্তার সাথেই যাওয়ার সময় সবসময় দেখা যায়। তারপর হচ্ছে আমি কোনাবাড়ি এসে কোনাবাড়ি থেকে সিএনজি করে যাচ্ছিলাম গাজীপুর চৌরাস্তার উদ্দেশ্যে। গাজীপুর থেকে দেন হচ্ছে আমি আমার যে ভবানীপুর সেখানে আসবো, ওইখানে ওইখান থেকে বাসে করে। তারপরে তো চলে এসেছি ভবানীপুরে। এসে হচ্ছে আমি অটোতে উঠে গেছি। এখন আমি আমাদের বাড়িতে চলে যাচ্ছি। বাড়ির খুব কাছাকাছি এসে মাকে ফোন করেছিলাম যে আমি আসতেছি, তুমি রাস্তায় বের হও। আমার যেহেতু আমি একা, আপনাদের ভাইয়া আসে নাই। তো এই তো দেখেন আমার আম্মা হচ্ছে আমাকে আগায় নিতে আসছে, আবার যাওয়ার সময় আগায় দিয়ে আসে। এই জিনিসগুলো অনেক ভালো লাগে। আইসক্রিম এনেছিলাম, আমরা সবাই খেয়েছি। তারপর আবারও বাসায় আসার পরে আবারও বৃষ্টি, মাঝখানে রাস্তায় আমি কোনো বৃষ্টি পাই নাই, আলহামদুলিল্লাহ ভালোই ভালোই এসেছিলাম। বাসায় আসার দশ মিনিট পরে বৃষ্টি নেমেছে। দেন বৃষ্টি কমে যাওয়ার পর বিকালবেলা হচ্ছে আমি আমাদের যে মিষ্টি কুমড়া, লাউ, খাটা এইসব লাগায় ওইখানে গেলাম যে শাক তুলে এনে হচ্ছে আমি তাজা শাক খাবো।
কি সুন্দর দেখা যায়। ফিল্টার ছাড়া ছবি না? হুম, আমার ক্যামেরা ইমন। আঙ্গটে এই দেখো ভালো ফিল্টার দিয়ে একটা সুন্দর বানাইলে।
আমার ক্ষেতের শাক সবজি খুব ভালো লাগে আর আমার শাক অনেক পছন্দের।
হ্যাঁ।
তো এটা আমিও কাটতেছিলাম, মার কাটা দেখে আমারও কাটতে খুব ইচ্ছে করতেছিল। এই তো আমার বোন আছে, আমার মা, সবাই হচ্ছে শাক তুলে এনে বাসায় এনে এগুলো হচ্ছে সুন্দর করে আমরা বেছে রান্না করব। দেন এই ডোগাটা এত সুন্দর লাগতেছিল, আর আমার ক্যামেরা তো যেন কেন জানি না শাকটা অনেক সুন্দর লাগতেছিল। এই তো আমি এসে আমি ফ্রেশও হই নাই, চলে গেছি খেতে শাক তোলার জন্য। কলার ছড়ি দৌড়েছি, কি সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তারপরে তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা বাসে চলে যাচ্ছি, বাসায় গিয়ে শাক খাওয়া হবে আজকে। শুধু শাক না, আমার পছন্দের অনেক কিছু রান্না করা হইবে, মানে চেপার ভর্তা, চেপার বড়া, শাক, গরুর ভুড়ি, অনেক কিছু রান্না করা হয়েছে। তো সেগুলো হচ্ছে খাবো। যেহেতু আবার আমি আগামীকালকে মানে আজকেই চলে যাব, ভিডিওটা যেহেতু আমি আজকে এডিট করে আপলোড করতেছি। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু অবশ্যই ফলো করে দিবেন।
আর আপনারা হচ্ছে অবশ্যই জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। তো এই তো দেখেন আমি বসে বসে শাক বাছতেছিলাম। আর এটা হচ্ছে আজকে সকালে আমার আম্মু হচ্ছে শাকটা রান্না করছে,
তাহলে শরীর আবার করে দিত। হ্যাঁ,
তো না শরীর
কালকে এসে সব আমরা রেডি করে রাখছিলাম।
শরীরে ধরনের মানুষই না, আমি শরীরে চিনি।
তো আজকে সকালে হচ্ছে মা শাকটা হচ্ছে তেলানিতে দিবে, মানে বাগার দিবে।
কারণ দেখি সবার সামনে তো সব কথা কোন জানা বোঝা না, তুমি তো আমার বাড়ির মানুষ।
আমরা শাক বাগার বলি, আপনারা হয়তো বা কী কী বলেন আমি জানি না।
দিয়ালাম
আর মাটির চুলা রান্নার মানে একটা অন্যরকম টেস্টই থাকে, আমি জানি না সেটা কেন, তবে মনে হয় যে অন্যরকম একটা স্বাদ থাকে। আর আমার মা ওরকম বেশি মাটির চুলা রান্না করে না, যেহেতু খড়ির অনেক সংকট, গ্যাসেই রান্না করে। আমি এসেছি পরে মারে বললাম যে তুমি একটু খড়িতেই রান্না করো, লাকড়িতে ভালো লাগবে খেতে।
খালি যে বউ বাইদান নিয়ে গেল হয় না আস্তে আস্তে রাস্তাঘাট
যেহেতু আমি বাসাতেও গ্যাসের রান্নাই খাই সবসময়, তো বাড়িতে আসলে যদি গ্যাসেই খাই তাহলে বাড়িতে এসে কি হবে।
কি বুড়া বেডি বিয়া করছে মনে হয় খালা আঙ্গরে এনে হারা এত সুন্দর দেখা যায়।
আর আমার মার হাতের শাক এমনি তো আমার কাছে খুব ভালো লাগে, আমি অনেক পছন্দ করি সবসময়ই।
সেদিন আমরা মা বোন তার কথা কইতেছে যে কোন।
তো এই জন্য মা হচ্ছে সুন্দর করে শাকটা রান্না করতেছে। আর শাকটা কি মজা হয়েছে কি আর বলবো, অনেক সুন্দর হয়েছে শাকটা, একদম আমি যেমন পছন্দ করি ঠিক তেমনই হয়েছে। তো যারা যারা শাক পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। এখানে অনেক ধরনের আইটেম আছে, শাক বড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।